দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা নিউজে, আপনাদের সাথে আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। দর্শক, নির্বাচনের আগে উত্তাল আন্ডারওয়ার্ল্ড, লুটের অস্ত্রই কি খুনের হাতিয়ার? বিস্তারিত প্রতিবেদনে। নির্বাচন সামনে রেখে রাজধানী ঢাকা সহ দেশ জুড়ে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে টার্গেট কিলিং। প্রকাশ্যে গুলি, কুপিয়ে হত্যা, অপহরণের পর খুন, সব মিলিয়ে ভয়াবহভাবে অস্থির হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, আন্ডারওয়ার্ল্ড, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আর লুট হওয়া অস্ত্র সব মিলে তৈরি হয়েছে এক দুশ্চিন্তার চক্র। নির্বাচন ঘিরে বাড়ছে টার্গেট কিলিং, অস্ত্র, আন্ডারওয়ার্ল্ড, রাজনৈতিক উত্তাপ। ঢাকা, চট্টগ্রাম, খুলনা সহ দেশের বিভিন্ন স্থানে থেমে নেই হত্যাকাণ্ড। ফিল্মি স্টাইলে গুলি, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা, অপহরণের পর লাশ উদ্ধার, সবকিছুই যেন প্রতিদিনের খবর হয়ে উঠছে। আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র বলছে, এই টার্গেট কিলিং এ ব্যবহৃত হচ্ছে প্রশিক্ষিত ভাড়াটে খুনি। এদের পেছনে রয়েছে আন্ডারওয়ার্ল্ডের গ্রুপ, রাজনৈতিক স্বার্থান্বেষী চক্র ও স্থানীয় আধিপত্যবাজরা। স্বরাষ্ট্র উপদেষ্টা অবশ্য দাবি করেছেন, নির্বাচনের আগে কোনো ধরনের আইন শৃঙ্খলা অবনতি হবে না। তার ভাষায়, গত দেড় বছরে পরিস্থিতি আরো ভালো হয়েছে, কিন্তু বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। মাত্র বিশ দিনে দেশ জুড়ে কমপক্ষে আটত্রিশটি খুনের ঘটনা এক ভয়াবহ পরিসংখ্যান। সবশেষ সাতাশ নভেম্বর পাবনার ঈশ্বরদীতে জামাত বিএনপি সংঘর্ষের সময় এক যুবককে প্রকাশ্যে গুলি ছুটতে দেখা যায়। দশ নভেম্বর পুরান ঢাকার আদালত পাড়ার শীর্ষ সন্ত্রাসী তারিক সাইফ মামুনকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে আন্ডারওয়ার্ল্ডের আধিপত্যের জেরে ঘটে এই ঘটনা। দশ নভেম্বর গুলশানে কুপিয়ে হত্যা করা হয় ছাত্রদল নেতা সৌরভকে। স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী থেকে শুরু করে রাজনৈতিক কর্মী কেউই ছাড় পাচ্ছেন না। একই দিনে মোহাম্মদপুর থেকে পাওয়া যায় আরেক ছাত্রদল নেতার লাশ। বারো নভেম্বর বাড্ডায় একটি মেসে ঢুকে গুলি করে হত্যা করা হয় মামুন শিকদারকে। ষোলো নভেম্বর পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়া প্রকাশ্যে গুলিবিদ্ধ হয়ে মারা যান। আর সবচেয়ে নৃশংস ঘটনা সতেরো নভেম্বর জাতীয় ঈদগার সামনে দুটি নীল ড্রাম থেকে উদ্ধার করা হয় ছাব্বিশ টুকরো লাশ। ব্যবসায়ী আশরাফুল হককে অপহরণের পর খুন করে দেহ টুকরো করে ফেলে রাখে দুর্বৃত্তরা। দেশের ইতিহাসে এমন ঘটনা বিরল। এর আগে ক্যামব্রিয়ান কলেজের শিক্ষার্থী সুদীপ্ত রায় অপহরণের পর মুক্তিপণ দাবি করা হয়। টাকা না পেয়ে সেও হয় হত্যার শিকার। ঢাকার মতো চট্টগ্রামের রাউজান, বাইজিদ বোস্তামি, মদুনাঘাট এবং বাকুলিয়া সহ বিভিন্ন স্থানে রাজনৈতিক ও ব্যক্তিগত শত্রুতার জেরে একের পর এক হচ্ছে খুন। শুধু টার্গেট কিলিংই নয়, রাজনৈতিক সহিংসতাও ফনা তুলছে। এক মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী গত অক্টোবর মাসেই দেশে আটষট্টিটি রাজনৈতিক সহিংসতা, প্রাণ হারিয়েছেন নয় জন, আহত অন্তত চারশো জনেরও বেশি। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে, বছরের দশ মাসে তিনশো একান্নটি রাজনৈতিক সহিংসতা, মৃত্যু নব্বই জনের।
বিশেষজ্ঞরা বলছেন, আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরে বিভক্তি ও মাঠ পর্যায়ে নিয়ন্ত্রণহীনতা পরিস্থিতিকে আরো জটিল করছে। আরো উদ্বেগজনক তথ্য, জুলাই আগস্ট আন্দোলনের সময় দেশব্যাপী থানা সহ বিভিন্ন স্থাপনা থেকে লুট হয়েছিল পাঁচ হাজার সাতশো তিপ্পান্নটি আগ্নেয়াস্ত্র। এগুলোর মধ্যে এখনো এক হাজার তিনশো চুয়াল্লিশটি অস্ত্র রয়েছে দুর্বৃত্তদের হাতে। বিশেষজ্ঞদের মতে এই অস্ত্রগুলোই টার্গেট কিলিং, চাঁদাবাজি, মাদক ও জমি দখলে ব্যবহৃত হচ্ছে। পুলিশ সদর দপ্তরের এআইজি জানিয়েছেন, নির্বাচনকে ঘিরে সহিংসতা দমনে দেড় লাখ পুলিশ সদস্যকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। নির্বাচনের আগে, চলাকালীন এবং শেষে যে কোনো সহিংসতা প্রতিরোধে মাঠে থাকবে বিশেষ টিম। দেশ জুড়ে টার্গেট কিলিং, রাজনৈতিক সহিংসতা ও আন্ডারওয়ার্ল্ডের সক্রিয়তা সব মিলিয়ে নির্বাচনকে সামনে রেখে উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মাঝে। বিশেষজ্ঞরা বলছেন, লুট হওয়া অস্ত্র উদ্ধার এবং আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয় জোরদার না হলে পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।